আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত। কোলেস্টেরল সম্বন্ধে জানবো আজকের এই ভিডিওতে, আর তাই আমরা চলে এসেছি ক্যাবলার বাড়ি। ওদের বাড়িতে আজ রাতের নেমন্তন্ন সবার, আর টেনিদা বসেছে পুরো এক বাটি পাঁঠার মাংস আর এক ধামা লুচি নিয়ে। গোগুল খাবে কি, ওর তো মাথায় হাত। পেলা, হাবুল, ক্যাবলা ওরা তো টেনিদার এরকম খাওয়া দেখতেই অভ্যস্ত, কিন্তু গোগল নতুন, তাই ও তো প্রায় আতকে ওঠে। টেনিদা, ওর আর্তচিৎকার করে ওঠে, তোমার তো কোলেস্টেরল চূড়ান্ত হাই হয়ে যাবে। খাবারে বাধা দেওয়ায় টেনিদাও বিরক্ত হয়। দ্রুত নিজেকে সামলে ভুরু কুঁচকে টেনিদা জানতে চায়, কোলেস্টেরল সেটা আবার কি হয় গোগল? গোগল বলতে শুরু করে, দেখো কোলেস্টেরল শব্দটা এসেছে কোলে এবং স্টেরোজ এই দুটো গ্রিক শব্দ থেকে। তাহলে এই শব্দ দুটোর মানে কি? কোলে শব্দটার মানে হলো বাইল, আর স্টেরোজ শব্দের মানে হলো সলিড। এই বাইল শব্দটা আবার যকৃতের সাথে যুক্ত। যকৃৎ পিত্ত তৈরি করে, আর পিত্ত মানেই তো বাইল। এই যে কোলেস্টেরল, সেটা তৈরি হয় যকৃৎ, এবং এটা খানিকটা হলদে সাদা রঙের কঠিন কেলাসিত পদার্থ। কোলেস্টেরলের রাসায়নিক গঠন হলো C twenty seven H forty five O H. কি বললাম? C twenty seven H forty five O H. এই কোলেস্টেরলের মধ্যে একটা অ্যালকোহল ধর্মী ওএইচ বা হাইড্রক্সিল গ্রুপ আছে। এই গ্রুপের উপস্থিতির জন্য কোলেস্টেরল মাঝে মাঝে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এস্টার তৈরি করে। কোলেস্টেরলের রাসায়নিক নাম three hydroxy four six cholesterol. Habul মাথা চুলকে জানতে চায়, তা গোকুল ভাই, কোন কোন খাবারের মধ্যে কোলেস্টেরল থাকে এইটা কও তো? খাসির মাংসের যকৃৎ, ডিমের কুসুম, খাসির মাংস ইত্যাদিতে কোলেস্টেরল বিশাল পরিমাণে থাকে। তবে জানবে হাবুল, সবাই যে বলে না যে কোলেস্টেরল জাতীয় খাবার বেশি খাওয়া উচিত নয়, তাহলে এই সমস্ত খাবারগুলো কন্ট্রোল করে খেলেই কি আমাদের শরীরে কোলেস্টেরল কম ঢুকবে? মোটেই না। তার কারণ এই ধরনের খাবারগুলোর থেকে যেমন আমরা কোলেস্টেরল পেয়ে থাকি, ঠিক তেমনই আমাদের শরীরে যকৃতের মধ্যেও কোলেস্টেরল তৈরি হয়। তাই আমরা কোলেস্টেরল না খেলেও আমাদের শরীরের কাজের জন্য প্রয়োজনীয় কোলেস্টেরল তৈরি হয়ে যায়। কিন্তু কতটা কোলেস্টেরল আমাদের প্রয়োজন? না, দুশো মিলিগ্রামেরও কম। তবে এই মান দুশো থেকে দুশো চল্লিশ মিলিগ্রাম হলে একটু সতর্ক থাকতে হবে কিন্তু। কিন্তু যদি এই মান স্বাভাবিকের থেকে ওপরে চলে যায়, তবে সেই সম্পর্কে আমাদের কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। বেলা বেশ চিন্তিত, তবে কি এইসব খাবার কখনোই খাওয়া যাবে না?
টেনিদার মুখ তো ঝুলে গেছে, তবে ক্যাবলার কথা একটু আশার আলো দেখতে পায় টেনিদা। ক্যাবলা বলে, কেন খাবে না এসব খাবার? খাবে, অবশ্যই খাবে, কারণ কোলেস্টেরল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের শরীরে। সেটা কিরকম বলতো? না, আমাদের বিভিন্ন কোষ, কলা, স্নায়ু, মস্তিষ্ক, অ্যাড্রিনাল গ্রন্থি, এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো যাতে ঠিক মতন কাজ করতে পারে তার জন্য যে যে প্রয়োজনীয় পদার্থ আছে সেগুলোকে তৈরি করে কোলেস্টেরল। তাই দরকার মতো কোলেস্টেরল শরীরে থাকা কিন্তু অত্যন্ত প্রয়োজন। কিছু কিছু গ্রন্থি আছে জানো, যাদের থেকে বিভিন্ন ধরনের হরমোন তৈরি হয়। এই সকল হরমোনগুলো কিন্তু কোলেস্টেরল থেকেই তৈরি হয়। একটা খুব গুরুত্বপূর্ণ ভিটামিন, ভিটামিন ডি, এটা তৈরিতে সাহায্য করে এই কোলেস্টেরল। তবে ক্যাবলার কথা শেষ হতেই লাফিয়ে ওঠে টেনিদা, আর কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই নিমেষে শেষ করতে থাকে লুচি আর মাংস। তা টেনিদা যা পারে করুক, আমরা কিন্তু এই ফাঁকে দিব্যি শিখে নিলাম কোলেস্টেরল কাকে বলে, কোলেস্টেরলের গঠন কি, কোলেস্টেরলের উৎসগুলো কি কি, কোলেস্টেরলের প্রয়োজনীয়তা কি, আর কোলেস্টেরলের কি কাজ করে, এই সবটা। এই ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করছি। পরের পর্বে আসছি পুষ্টির নতুন কোনো টপিক নিয়ে, তোমরা আবার মিস করে ফেলো না যেন। মনে রেখো, কোলেস্টেরলের রাসায়নিক নাম three hydroxy four six cholesterol. শরীরের স্বাভাবিক কোলেস্টেরলের মান দুশো মিলিগ্রামেরও কম। আমাদের বিভিন্ন কোষ, কলা, স্নায়ু, মস্তিষ্ক, অ্যাড্রিনাল গ্রন্থি ইত্যাদি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সঠিক কাজে সাহায্য করে কোলেস্টেরল।